बार दिन ये आए, बार बार दिन ये गाए, बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sujan, happy birthday to you. Once again, happy birthday to you, happy birthday to you, la la la, happy birthday to dear Sujan, happy birthday to you. আরেকবার, बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sujan, happy birthday to you. जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा, ओ हमनवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा, ओ हमनवा। बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू।
ফুচকা পরে আমার সেই তোমাদের সব লেখা আছে। এখন আমি সবাইকে ডাকলে অনেক সময় চলে যাবে, ওই জন্য আমি কাউকে ডাকছি না। এটা কালকে আমি ওটা অর্পিতাদের পরে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sujan, happy birthday to you.
ওদের খুশিতে এটা করা। আরো আছে, ওই ওদিকে সরে আয়, সরে আয়, তুই সরে আয়। এবার ওদের মধ্যে বাড়াও।
জোরে হাততালি হোক।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার কিছু শীত বস্ত্র আছে, ব্ল্যাঙ্কেট, আমি জিদ্দাকেও ছেড়ে দিলাম। জিদ্দা আর একটা শো আছে, বেরিয়ে যাবে, অনেকক্ষণ এসছে, তাই জিদ্দাকেও বেরোতে হবে। আর এবার দেবরাজ দা আছে, আরো আমাদের সব অতিথিরা আছে, সবার হাত দিয়ে আমাদের বাচ্চাদের কিছু ব্ল্যাঙ্কেট তুলে দেওয়া হবে, শীত বস্ত্র।
নিবি তো? দুটোই দাও আমাকে। তুই নিবি তো?
উপলক্ষে যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, কি বলবেন আজকে?
অসাধারণ, অসাধারণ। দেখুন, জন্মদিনটা আমার মনে হয় অন্য লোক যদি পালন করে তবে জন্মদিনের একটা মজা হয়। আমি আমার জন্মদিনে 50টা লোক খাইয়ে আমার সেই স্যাটিসফ্যাকশন আসে না, কিন্তু আমার জন্মদিন যেদিন অন্য কেউ করবে সেই জন্মদিনের একটা মানে হয়। কিন্তু সুজনের জন্মদিন যে এই ইউনিভার্সাল স্মাইল চিলড্রেন্স হোম এনজিওতে ও ডিসাইড করলো, যখন আমাকে যখন বললো, আমি ওয়েট করছিলাম ওর থেকে বেশি কবে ওর জন্মদিনটা আসবে। এবং আজকে সেই শুভ দিন, যেদিন সুজন এই পৃথিবীতে পদার্পণ করেছিল এবং ওর পদার্পণ যে একটা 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 মানে রেখেছে, তাতেই মানে এতেই আমি বুঝতে পারি যে এত সুন্দর একটা মুহূর্ত এই কচি কাচাগুলোর সঙ্গে ও কাটাচ্ছে। এটার যে দাম, এটার যে আনন্দ, এটা কোনো 5 স্টার হোটেলে পাওয়া যায় না। তাই আজকে আমার আশাটা সম্পূর্ণ হলো না, এটা ঠিক, কারণ আমার হাতে সময় বেশি নেই। আর আমি আজকে এসেছিলাম সুজনের জন্য, সঙ্গে আলাপ হয়ে গেল 35 জন আমার খুদে বন্ধুদের সঙ্গে। আমি অলরেডি কথা দিয়েছি, আবার দিচ্ছি যে শুধুমাত্র ওদের জন্য অনেকক্ষণ হাতে সময় নিয়ে আমি খুব শীঘ্রই এইখানে আসবো।
Thank you দাদাকে। এখানে এসেছি, এখানে পেয়ে গেছি সুজনের বন্ধুদের। তো আজকে সুজনের বন্ধুদের মুখ থেকে শুনে নেবো সুজনের বারে কিছু কথা। আজকে সুজনের যে জন্মদিন এবং বাচ্চাদের নিয়ে এত সুন্দর একটা উদ্যোগ, কি বলবে তোমরা বন্ধুরা?
আমরা আমরা সুজনের স্কুলের বন্ধু, একসাথে আমরা বড় হয়েছি, একসাথে সব কিছু করেছি। এখন সুজন আমরা যেটা আমরা করতে পারিনি সেটা সুজন করছে। ছোটো বাচ্চাদের নিয়ে জন্মদিনে সেলিব্রেট করছে। অনেকে জন্মদিন সেলিব্রেট করে ক্লাবে, পাবে, অনেক জায়গায় সেলিব্রেট করে, কিন্তু ও যে বাচ্চাদেরকে নিয়ে এটা করছে, আমরা এটা দেখে খুব খুশি হয়েছি। আর চাই এরকমভাবে সুজন আরও বড় হয়ে যাক, আরও সবাইকে হেল্প করতে থাকুক যাদের হেল্প প্রয়োজন। এটাই।
তোমার নাম?
আমার নাম সুরজিৎ।
ভাই একটু আছে। আমরা পেয়ে গেছি সুজনের আরেক বন্ধুকে, তার সাথেও কথা বলে নেবো। ভাই, তোমার নামটা?
কুনাল। এখানে আসার পর মানে আমি অনেক দিন ধরে শুনতাম যে সুজন এরকম একটা মানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটা এনজিওর সাথে যুক্ত রয়েছে। মানে এখানে এসে দেখে খুবই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, সবাই সব জায়গায় বার্থডে সেলিব্রেট করে, আমরাও নিজেরা করি, কিন্তু এখানে এসে ওদের সাথে যে আনন্দটাকে মুহূর্তটাকে ভাগ করে নিয়েছি, এটাই অনেক। মানে এটা সব থেকে বড় পাওনা যে সব ছোট ছোট বাচ্চাদের সাথে আমরা তাদের খুশির সাথে আমাদের নিজের খুশিটাকে একসাথে ভাগ করে নিতে পেরেছি। এটাতে আমরা নিজেরাও খুব খুশি হয়েছি এবং ছোট ছোট বাচ্চারাও খুব খুশি হয়েছে, খুব ভালো লেগেছে। আর চাইবো যে প্রত্যেক বছর এইভাবে সুজন এগিয়ে যাক, আরও আরও অনেক ভালো কিছু কাজ করুক ওদেরকে নিয়ে, এটাই বলবো। খুব ভালো লেগেছে। আর সবাই প্রত্যেক বছর যাতে এইভাবে ওদের সাথেই যেন সবাই আনন্দ উপভোগ করতে পারে এবং সময় কাটাতে পারে।
আপনার এই অভিনব জন্মদিন পালন করা এবং বাচ্চাদেরকে নিয়ে এইভাবে যে কাজ করা, ওর মুখ থেকে আজকে শুনে নেবো যে তার এই অভিনব ভাবনা চিন্তা কিভাবে আসলো। আচ্ছা সুজন, নমস্কার আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এই যে ভাবনা চিন্তা যে জন্মদিনটাকে সবাই তো জন্মদিন পালন করে, সেটাকে কিভাবে একটু নতুনত্ব করা যায় কিংবা এই বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদেরকে আনন্দের জন্য এই ভাবনা চিন্তা কি
জোড়া থাকতে পারে, জোড়া প্রপার্টি হয় না অনেক জায়গায়, তোর
দেখো, এইটা আমার জন্মদিন বলে স্পেশাল কিছু না, আমি যাতে ওরা খুশি থাকে, ওদের একটা আনন্দ, যাতে ওরা ওদের কাছে আমরা এই বার্থডে সেলিব্রেশন, আমার কোনো ইচ্ছা নেই। আমার কিছু কিছু দাদা আছে বলে যে সুজন এনজিওতে আমরা করি, কোনো 5 স্টার হোটেল কি কোনো ক্লাবে আমি করি না, এই এনজিওতেই আমি প্রতি বছর এখানে আমার সবাই আসে, আমার অভিনেতা দেবরাজ দাও এসছে, আরও অনেকেই এসছে, বিশিষ্ট অতিথিরা, সবাই নাম আমি নিতে পারছি না। তো যারা এসে আমার দীর্ঘদিন পাশে ছিল, আছে, থাকছে, এইভাবেই যেন সাপোর্ট দেয়, আমি ওদের জন্য আরও কাজ করতে পারি। আজকে বার্থডে বলে স্পেশাল ওদের শীতবস্ত্র দিয়ে আমি এটা কখনো দেখানোর কোনো কিছুই না, যাতে আরও মানুষ দেখে আমার পাশে এগিয়ে আসে। এটা আজকে আমি ক্লাস যখন 8-9-এ পড়তাম, আমি ভাবতাম যে আমি মানুষের জন্য কিছু করব। তো আস্তে আস্তে যখন ক্লাস 10, 12, 11 এগুলো করলাম, তারপর ভাবলাম আমি মানুষের জন্য পথে বলো কি করোনার সময় আমি একদম রান্না করা বানানো খাবার নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছি। তো এই 45 ইউনিভার্সাল স্মাইলে P23 news এসছে আজকে আমার শাশ্বতীদি, যে আমার খুব ভালো লাগছে যে এই বাচ্চাগুলো খুশি। এর থেকে বড় আশা, গিফট, বড় পাওনা আমার কিছু নেই। শুধু ওদের খুশির জন্য আজকে আমি যতটা আমার দ্বারা সম্ভব হয়েছে আমি পেরেছি। তাই আজকে ওদের খুশিতে আমরা সবাই একত্র হয়ে জাতে বৃতে সব ধর্ম জাতি যত ধর্ম আছে সবাই আমরা একত্র হয়ে আজকে এই ইউনিভার্সাল স্মাইলে আমরা এসে আজ উপস্থিত হয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার যারা ডাকে এই বাচ্চাদের কাছে এসেছে দৌড়ে, তাদেরকে আমার অন্তঃস্থল থেকে প্রণাম, ভালোবাসা জানাই। Thank you.
সুজনের বার্থডেতে সুজনের এই কাজ, সুজন এইভাবেই এগিয়ে চলুক। সুজনের এই কাজকে আমরাও চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি এবং এইভাবেই সুজনের পাশে আমরা সবাই সবসময় আছি। এগিয়ে চলুক সুজন।